যেই বাচ্চাগুলো এখানে আছে তাদের লেখাপড়া জানা শোনা কিভাবে চলতেছে, কিভাবে পড়তেছে, হ্যাঁ কিভাবে তারা পড়াশোনা করতেছে, এগুলা দেখানো আমাদের মূল উদ্দেশ্য হলো এটা। তিন নাম্বার উদ্দেশ্য হচ্ছে আমাদের যে এ ছাত্ররা এক অবকাশ সামনে পিছনে যান, যাই একে কথা বলে দেখেন। আমাদের তৃতীয় শ্রেণীর যে সমাপনী পরীক্ষা, আমাদের মাদ্রাসার বড় হুজুর এই জন্য এই মূল উদ্দেশ্য হলো এগুলো সমাপনী যে পরীক্ষা, এই পরীক্ষাতে কিভাবে আমরা বাচ্চাদেরকে ভালো রেজাল্ট করাইতে পারি, ভালো হ্যাঁ নাম্বার পাওয়া যায়, এই এই জন্য আপনাদেরকে কিছু দিক নির্দেশনা দেওয়া, আপনাদের বাচ্চাগুলো বাড়িতে কি কি কাজ করবেন, কারণ আমাদের সমাপনী পরীক্ষা অতি নিকটে। হ্যাঁ মনে হয় এই মাস শেষ হওয়ার শেষ শুরু থেকে শুরু ডিসেম্বরের মধ্যেই হয়ে যাবে, ডিসেম্বরের শুরু থেকে।
ডিসেম্বর
এই জন্য এখানে যারা এসেছেন আমি বলবো আপনারা কথাগুলো দিল দিয়ে শুনবেন, যারা অভিভাবক এসেছেন, হ্যাঁ এই জন্য শুনবেন যে আপনার কাজকর্ম রাখি এখানে এসেছেন, ফাও তো আর কেউ আসে না, তাই না?
না,
সবার কাজকর্ম, সবার ব্যস্ততা আছে, সবাই ব্যস্ত।
ব্যস্ত
হ্যাঁ মহিলারা যারা আছে তারা আরো ব্যস্ত সংসার নিয়ে, এ সামনে হ্যাঁ রান্না বান্নার একটা ব্যাপার স্যাপার, এ যে এগুলা ছেড়ে আপনারা এসেছেন।
ব্যস্ত, রান্না বান্না।
এই জন্য বলবো আপনারা কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। ওস্তাদারা যে যে দিক নির্দেশনা দেয় এগুলো ইনশাল্লাহ শুনে বাড়িতে গিয়ে বাচ্চাকে ওইভাবে ঘড়ায় তুলবেন ইনশাআল্লাহ। বাচ্চা ঘড়ানোর সুশিক্ষায় শিক্ষা পাওয়ার জন্য তিনটি কাজ অপরিহার্য। কয়টি? তিনটি আপনারা লিপিবদ্ধ করতে পারেন। একটা বাচ্চা সুশিক্ষায় সুশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য সে শ্লোক হোক, সে স্কুলের হোক, মাদ্রাসার হোক, ইউনিভার্সিটির হোক, যেই প্রতিষ্ঠানের হোক না কেন, এই তিনটা জিনিস তার জন্য মানা অপরিহার্য কর্তব্য।
তিনটি কাজ অবলম্বন।
তার মধ্যে প্রথম এক নাম্বার, আমি এই কথাগুলো অনেক গবেষণা করি আলহামদুলিল্লাহ গোছাই আনছি, এবং অনেক ওলামা এখানের সাথে পরামর্শ করেছি যে আমার কথাগুলোর সাথে যোগের সাথে তাল আছে কিনা, মানে মিলছে কিনা। অনেকে সম্মতি জানাইছেন আলহামদুলিল্লাহ। আমি অনেক ভাবি চিন্তি এই কথাগুলো সাজাইছি। এক নাম্বার কর্তব্য হলো অভিভাবকদের। কার? অভিভাবক। এক নাম্বার কর্তব্য অভিভাবক। এই অভিভাবকের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মায়ের, কার? মায়ের কর্তব্য বেশি। কারণ পুরুষেরা সবসময় ঘরে থাকে না, বাড়িতে থাকে না, কাজ কর্ম অফিস আদালত, অনেক বাবারা আছে ছেলেদের বিদেশে, বিদেশ প্রবাসী।
বিদেশ গমনাগমন।
এই জন্য সবচেয়ে বাচ্চা গঠনের জন্য সুশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য মায়ের অবদান বেশি।
মায়ের
কার অবদান বেশি?
মায়ের
একটা বাচ্চা সুশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য একটা মায়ের কর্তব্য বেশি। পৃথিবীর মধ্যে সর্বপ্রথম বাচ্চার সর্বপ্রথম শিক্ষক হলো তার মা। তার মা মা তার কথা শিখায়, কথা বলা শিখায়, চাল চলন শিখায়, খাওয়া দাওয়া শিখায়।
মা
হ্যাঁ বাবা তুমি এইভাবে নেলা ধরো, এইভাবে খাও, বাবা তুমি এইভাবে চলো, এইভাবে শো, এইভাবে পড়ো, এগুলা সর্বক্ষেত্রে মা।
মা
এই জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এই জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন সন্তানদের জন্য যে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতা মাতার সাথে সৎ আচরণ করো। কাদেরকে বলছে? সন্তানদেরকে বলছে। হ্যাঁ, কি জন্য বলছে যে তোমার মা, এখানে সবচেয়ে বাবা চেয়ে প্রাধান্য দিছে মাকে। কারণ একজন মা এই সন্তান শুধু দুনিয়াতে আসার যে ঘটনা এটাই বলছি, খাওয়া দাওয়া সুস প্রথম শিক্ষাটা। মা দুনিয়াতে আসার আগেও অনেক কষ্ট করে এই সন্তানের জন্য। যখন একটা সন্তান মায়ের গর্ভে থাকে, ওই মা বুঝে কেমন কষ্টটা। দশ মাস দশ দিন যেই মা গর্ভধারণ করে, যখন বাচ্চা শেষের দিকে আসে তখন মায়ের কষ্ট আরো বেড়ে যায়। বাবা শান্তিতে ঘুমায়, মার ঘুম নাই রাত্রে হইলে, মার কি নাই? ঘুম নাই।
ঘুম নাই
এই বাচ্চাটা, এই বাচ্চার কারণে মা একবার চোখের উপরে শো, আবার নামে, আবার কত যে কষ্ট।
না বাপ
সবচেয়ে কষ্ট হচ্ছে যখন পৃথিবীতে সন্তানটা আগমন করে, তখন একজন মা বুঝে কত যে কষ্ট, মায়ের বুঝে। পৃথিবী কষ্টটা মুখে বললে মানে হয় না, কেমন কষ্ট মুখে বোঝানো যায় না। এই জন্য হ্যাঁ ভাই, এই জন্য মায়ের অনেক অবদান। তো যে কথাটা প্রথমে বলছিলাম, সর্ব কথা সংক্ষিপ্ত, একটু এদিকে তাকাইলে ভালো হয়। সর্বক্ষেত্রে আমরা ইনশাআল্লাহ মায়েরা বেশি সন্তানদের প্রতি নজর রাখবো। সন্তানরা সন্তানদের প্রতি, ছেলে মেয়ে সন্তানদের প্রতি সর্বপ্রথম মায়ের কর্তব্য বেশি। এই সন্তানটাকে যখন আমরা মাদ্রাসায় ফারাবো, সুন্দর করে গা গোসল ধুয়ে, হ্যাঁ পায়ে পরিষ্কার করে, হ্যাঁ এই বাচ্চাকে পোশাক হাদি পরায়ে, ব্যাগটা কাঁধে দিয়ে, ভিতরে চক সিলেট এগুলো আমরা দিয়ে দিব। হ্যাঁ, এখানে কিছু কথা সংশোধনের জন্য আমরা বলবো, কেউ মনে কষ্ট নিয়েন না আল্লাহর হস্তে, এগুলো আমরা বলবো। অনেক মারা দেখা যায় বাচ্চা যখন মাদ্রাসায় আছে, বাচ্চার ব্যাগের ভিতরে ডাস্টার দেয় না, চক দেয় না, খাতা দেয় না, কলম দেয় না। যখন ক্লাসে বসে ওস্তাদ জিজ্ঞাসা করে যে বাবা তোমার সিলেটটা বাইর করো, আনি নেই, আনি নেই। কেন? আমু দেয় নেই, আমু দেয় নেই। বাবা তোমার সবাই চক দিয়ে লিখতেছে, তুমি বসে রয়েছো কেন? আমার চক নাই। কেন? মা দেয় নেই। সবাই কলম দিয়ে, ওস্তাদ বলছে এ সবাই কলম বার করো, সবাই লেখো। হ্যাঁ, এই বাচ্চাটা বসে রয়েছে। কিরে বাবা এ তোর কলম কই? আমারও তো কই কলম মা দেন। ডাস্টার দিয়ে সবাই মুছতে দেবে, এই বাচ্চা হাত দিয়ে মুছে। আমরা এমনও দেখি বাচ্চাটা হাত দিয়ে মুছে, আবার নাক খাই যায়, গাল ধরে, সব ভরাই এলাহে। ডাস্ট সবাই ডাস্টার দিয়ে মুছতেছে, হে হাত দিয়ে মুছে। এই কারণে সর্বপ্রথম মাদ্রাসায় পাঠানোর সময় এই বিষয়গুলো বিশেষ করে মায়েরা ইনশাআল্লাহ নজর দিবেন। এই যে চক সিলেট কি কি লাগে বাচ্চার, খাতা হাদি, আর খাতা একটা শেষ হয়ে গেলে আরেকটার সাথে সাথে কিনে দিবেন। সব কিছুতে যদি হ্যাঁ কৃপণতা করেন, পড়ালেখার প্রতি কোনো কৃপণতা নাই। বাচ্চার যে খাতা লাগবে সাথে সাথে, ডাস্টার সাথে সাথে, চক সাথে সাথে, বই সাথে সাথে, সাথে সাথে দিবেন। আলহামদুলিল্লাহ এগুলো আমাদের গার্ডিয়ানরা অনেক নজরদারি করে আলহামদুলিল্লাহ। এই বিষয় খুব প্রশংসনীয় আলহামদুলিল্লাহ। সবাই সবার বাচ্চাদেরকে এই বিষয়গুলো কি হ্যাঁ খেয়াল রাখেন আলহামদুলিল্লাহ। আমার এক অভিভাবক বলো, হুজুর আমি নিজে চা না খাইলো, নিজে খরচ না করলো, বাজার সাজার না করলো, আমার বাচ্চার যদি বলে বাবা আমার খাতা শেষ হয়ে গেছে, আমি সাথে সাথে কিনে দিই, সাথে সাথে কিনে দিই আমি আলহামদুলিল্লাহ। অভিভাবকরা আলহামদুলিল্লাহ এই ব্যাপারে হ্যাঁ সচেতন, আরো সচেতন হইতে হবে ইনশাআল্লাহ। তো প্রথম হ্যাঁ বাবা থাকলে বাবার মার কর্তব্য বেশি। যেমন যেই বাবারা প্রবাসী আছেন তারা তো দেখতেছেন না যে বাচ্চার কি হালত অবস্থা। হ্যাঁ বাচ্চাদেরকে বাড়িতে রেখে সুশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য মায়ের বেশি কর্তব্য। এ বাবা এ কথা বলিও না, দুই নাম্বার আরেকটা কথা বলবো গুরুত্বপূর্ণ। বাচ্চারা এখন বর্তমান বাংলাদেশের হালত এমন হয়ে গেছে, যুবক যুবতী, ছেলে মেয়ে, বুয়া বৃদ্ধ সবাই এখন মোবাইলে আসক্তি।
যুবক আহা ইমাম মুহাদ্দিস সবাই
কিসে? বুড়া বেড়া, হ্যাঁ হুজুর সবাই টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা, আবার টুপিওয়ালা পাঞ্জাবি কিন্তু কিছু আছে আলহামদুলিল্লাহ, বেকার এবার এসে কম জানা, আবার বুয়া কবি তো আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
তবে কিছু বুড়া আছেন, ওনারা শেষ বয়সে এসে কোনো কাম নাই কাজ নাই, বাড়িতে মধ্যে বসে রয়েছে। এমন আমি দেখি হে বেড়া হুতি হুতি সালার চলতেছে।
চালাও
কোনো এই এই সময় দরকার তার মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, ইবাদত করা, তসবিহ তাহলিল পড়া, ঘুমিয়ে থাকা, রেস্ট করা, এ সময় এটা তার কি সময়।
হুম
কিন্তু এই বুয়া মিয়া মোবাইল টিপে।
মোবাইল টেলিভিশন
তারপরে মাইন্ড করিয়েন না কেউ, যারা মহিলারা আছেন, অনেকের মহিলা বাচ্চার বাবা বিদেশে, এ বেড়ি সারাক্ষণ মোবাইল মোবাইল মোবাইল।
না
এমনকি একজন শাশুড়ি আমারে বলে দুঃখ, এ বাবা এই দুঃখর সহিত বলে, এই মহিলাটা শাশুড়ি ক ক হুজুর কয় এটা আমি কারো বলি, আমার পার্সোনাল বলি, ক আমার বউ দুইটা ঘরে দোনোটা রাতের বারোটা একটা বাজে ঘুম যায়, ঘুম যায় একটা দুটো পর্যন্ত বাড়ি যায়।
গলাটা বেশি গান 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 করে। হুম হ্যাঁ ঘুম নাই,
কেন? আপনি কি কাজ করাননি তাদেরকে? ক হুজুর কিতা কোন কাজ করাননি? ক সারাক্ষণ সারা রাত মোবাইল টিপে, কানের মধ্যে হেডফোন লাগাই দিয়ে মোবাইল টিপে।
বাড়া বাঁধে আর
এই মোবাইল টিপার কারণে তার রোগে আক্রান্ত হয়ে যায়। যে যে মহিলাদের যে হ্যাঁ গ্যাস্ট্রিক, যে যে সমস্ত রোগগুলো আসতেছে এগুলো মোবাইলের কারণে, এগুলা মোবাইলের কারণে আর শুয়ে থাকার কারণে বেশি বেশি কাম কাজ নাই, এই রান্দাবাই করে এই মোবাইল।
হুম
এটা হচ্ছে মহিলাদের অভ্যাস।
আগেকার মহিলারা কেমন, বর্তমান কেমন হইতেছে।
হ্যাঁ হ্যাঁ এবং এইটা ভাইরাসটা, মোবাইলের আসক্তিটা, এই একজন হুজুর জান না, একটু ইয়ে না, এমনকি এই মোবাইলের আসক্তিটা যুবকদের তো তো বলা লাভ নাই।
আল্লাহ না এটা তো
যুবকদের অবস্থা এমন হয়েছে, আমার মসজিদে আমি বয়ানে এগুলো বলি, আহা মা রাতের তিনটা বাজে উঠি দেখতেছে বাচ্চার কম্বলের নিচে লাইট জ্বলে।
এক নম্বর
তো মা মনে করছে এতে বাজার তো নাইছে, লাইট গেলই, লাইট কি টিপ দিয়ে রাখছে নি কোনো, হ্যাঁ টিপ দিয়ে রাখছে নি কোনো, বা লাইটটা বা ইয়া করে দেখে না।
আলস হয়ে যায়
হরে যাই মা কো কিরে তোর এখানে লাইট চলে কা, জানেন মা গলা হাইক দিছে বা গলার আওয়াজ দিছে, সাথে সাথে বন্ধ করে মানে একটা বাং মানে বং ধরিয়ে লেছে হাতে।
হ্যাঁ ভঙ্গ হয়ে গেছে।
তো মা কয় রে বাবা তুই আমার ফেরত তো নইছস, তোর ফেরত তো নাই হইন, তুই সালাকি আমারে শিখেস না, তুই আমারে কি সালাকি শিখেস না, তুই আমার ফেরত তো নইছস, তোর ফেরত তো আমি হই নাই।
তাহলে আমি তো
এসব বাদ দে, রাতে তিনটা বাজে সে ঘুম যায়। যুবকদেরকে মোবাইল এমন ক্ষতি করছে, অল্প বয়সের ছেলে, সতেরো আঠারো বছরের ছেলে, মুখটা দরকার একার আপেলের মতো থাকা দরকার, সুন্দর ফুটফুটে সুন্দর থাকার কথা, কিন্তু বলার কেসি কুচি সব ভাঙি গেছে।
হ্যাঁ
তার তারপর ফ্যান টানে, এই যে কমর টমর নাই, ফ্যান টানে, কি অবস্থা, শুধু মোবাইল। কেউ মাইন্ড করবেন না, আমি আমি বর্তমান অবস্থা যে কোনো জায়গায় যাই এগুলোই বলি, কারণ ব্যথা যে জায়গায়, ঘা যে জায়গাতে, ওষুধ সেই জায়গাতে লাগাইতে হবে।
হ্যাঁ আহ
ব্যথা যদি আপনার ফাঁয়ে হয়, ওষুধ যদি মাথাত লাগান কাজ হইব?
কাজ হবে না,
কাজ হবে না। সমসাময়িক কথা, এ মোবাইলের আসক্তি, এটা বললাম যুবকদের ব্যাপার। আর আমাদের মাদ্রাসা পড়ুয়া, স্কুল পড়ুয়া ছোট বাচ্চার হাতে, কো হুজুর বাচ্চাকে কার্টুন না দিলে ভাত খায় না, অধিকাংশ ঘরে এরকম, অধিকাংশ লোক, হ্যাঁ বাচ্চা এতটুকু মোবাইল লই হ্যাঁ চাইতেছে, অনার গল চাইতেছে, ফ্যানগুলো বন্ধ করেছে, অনার গল চাইতেছে, হ্যাঁ চলো অনার গল চাইতেছে।
নাচখানা। হ্যাঁ, আমার বেলায় আমার বেলায় তাই গরম লাগে, গরম লাগে, চলো
আমি এক এদিকে তাকান, আমি এক দাওয়াতে গেলাম, যাই দেখতেছি বাচ্চার হাতে, বাচ্চার তো না বাচ্চার মোবাইলটা বড়, কত বাচ্চা তিন থেকে চার বছর হইব। তো যখন যে দাওয়াতের মেহমান, উনি আমার খুব মহাব্বতের লোক, ওনাকে ওনাকে বললাম যে ভাই, দুষ্টামি করে বললাম যে আপনার বাচ্চার তো তো বাচ্চার মোবাইলের মোবাইল বড়। তো উনি বললেন ক হুজুর আফসোস করি, একেবারে চোখে মুখে ইয়া করে দুঃখ প্রকাশ করি, ক হুজুর কি করতাম, বাঁচাইতে পারি না এই বাচ্চাদেরকে মোবাইল থেকে বাঁচাইতে, মানে মোবাইল ছাড়া সে চলে না, ঘুমায় না। এর জন্য সবার প্রতি আমার একটা আকুল আবেদন, আপনারা বাচ্চারে মোবাইল দিবেন না।
না,
প্রথম প্রথম কানবে, কতক্ষণ কানবে, আধা ঘন্টা, বিশ মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা কান্দি থামি যাইব, হ্যাঁ কানবে।
কান্দ কান্দ লড়া
এখন হ্যাঁ কান, আপনি কান্না দেখি প্রথম দুই চার দিন এক সপ্তাহ এরকম হইবে, তারপরে মোবাইলের নেশাটা চলে যাবে।
আল্লাহর রহমত হয়, আল্লাহ রাসূলের বিধান হাসি বেশি
আমাদের বিশেষ করে আমাদের যে ইয়াতে, আমাদের ওইদিকে একটা নেজাম, বাচ্চাদেরকে এত নুনুর ফুতুল করি মানে মারা ঘটানা।
না।
বাচ্চা মোবাইল চাইতে চাইতেছে না, ক না মোবাইল না দিলে আমি খাইতাম না, না খাইলে যা। পরে যেন গেদ গেদায় মারি কল্লার একটু মশাই দিয়ে উড়ি চলি যায়, মা এমনি ধরে ধরি ব ব ক না খাইতাম না, কানের নিচে দিয়ে একটা দি মতন হ্যাঁ করে কান্দে, কান্দার পরে খাওয়াই দাওয়াই, এরকম করতে করতে মোবাইলে আসক্তিটা চলে যায়। এই কারণে যারা মোবাইল আছে বিশেষ করে আপনারা মোবাইলটা সেফ রাখেন, মা বাবা মোবাইল সেফ রাখেন, মোবাইল সেফ রাখেন। আপনার এই বাচ্চা মোবাইল দ্বারা যে ক্ষতিটা হবে আপনি কল্পনাও করতে পারবেন না। এখন বাংলাদেশের যত ঘটনা ঘটে একমাত্র শুধু মোবাইল, বড় মোবাইল।
হ্যাঁ
এই মোবাইলের কারণে কতজনের সংসার শেষ, কতজন মাইন্ড করিয়েন না কেউ, কতজন কতজনের পরিবার শেষ।
কতজন যে মানে কতজনের মানুষের এই পরিবারটা ভেঙ্গে চুরমার হয়ে যাচ্ছে শুধু মোবাইল। আমার আবেদন থাকবে, প্রথম যে কারণটা বলছি, মোবাইল থেকে বাচ্চাদেরকে দূরে থাকবেন। আর একটা কথা হলো, আমরা অভিভাবক যারা আছি আমরা মোবাইল একটু সেভে চালাবো। শোনেন, এই আপনি বাচ্চাকে নিয়ে শুয়ে শুয়ে মোবাইল দেখতেছেন, বাচ্চা আপনার পাশে শোয়া, আপনি মা দেখতেছেন, তো বাচ্চা তো দেখবে। আপনার বাচ্চাকে পাশে শোয় কখনো মোবাইল দেখবেন না। আপনার প্রয়োজন মোবাইলে কল দিবেন, হ্যাঁ দেন, প্রয়োজন ছাড়িয়ে আবার রাখি দেন বাচ্চাদেরকে। মোবাইল চালাতে খুবই সতর্কতা অবলম্বন করবেন আলহামদুলিল্লাহ। তো আপনার বাচ্চাগুলা মেধা ভালো শক্তি হবে। আর মোবাইল ছেলে মেধা দুর্বল হয়ে যায়, চোখ ঝাপসা ঝাপসা দেখে। মোবাইলের যে ব্লু, যে যে আলো,
ফোলামাইন দিয়ে ইয়ে করছে এগুলো আর কি ক্যারেক্টার এগুলো ফোনে এগুলো
আচ্ছা হ্যাঁ, তো এই ব্লু লাইটটা, এটার কারণে চোখের সমস্যা হয়।
এগুলো করে।
চোখের সমস্যা হলে বাচ্চার মেধায় সমস্যা হবে, মেধায় আঘাত খাবে। এই কারণে প্রথম এগুলা বলা হয়েছে, এগুলা এগুলো আচ্ছা আচ্ছা সমস্যা নেই।
গার্ডিয়ানের সামনে বাবা গার্ডিয়ানের সামনে
তো এই মোবাইলের আসক্তি থেকে ইনশাল্লাহ দূর করুন।
হ্যাঁ, রাখছি, বড় রাখছি।
আমার আলোচনা আমি সংক্ষিপ্ত করতেছি।
প্রথমে
দুই নাম্বার যে মাদ্রাসা দিচ্ছেন, মাদ্রাসাওয়ালাদের কর্তব্য।
গাওলো।
দুই নাম্বার মাদ্রাসাওয়ালাদের কর্তব্য, মাদ্রাসায় যে মাদ্রাসায় দিচ্ছেন ওইখানে কার্যক্রম, শিক্ষার ব্যবস্থা, হ্যাঁ সে তারপরে বাচ্চাগুলার নিয়ম শৃঙ্খলা, এগুলা এ দুই নাম্বার প্রতিষ্ঠানের সঠিক পরিচালনায় বাচ্চা সুশিক্ষায় শিক্ষিত হয়।
আমি একবার গাইছি।
আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। আমাদের এখানে আমরা যথাযথ বাচ্চাদের প্রতি যত্নবান। আমাদের এখানে লেখা দেখেছেন আলহামদুলিল্লাহ, আমাদের ওস্তাদের লেখা যেমন, এখানে আলহামদুলিল্লাহ তেমন তেমন। এটা হওয়ার কারণ কি, কেমন মেহনত হয়েছে এটা বোঝার জন্য। ছোট ছোট বাচ্চা প্রথম ওয়ানের ক্লাসের, ওয়ান হ্যাঁ টুর ক্লাসের বাচ্চাদের হাতের লেখা আলহামদুলিল্লাহ এত সুন্দর। তো এগুলো ইনশাল্লাহ হ্যাঁ আমাদেরকে যে ইয়েগুলো উৎসাহ দিবেন এবং ভুল ত্রুটি যেগুলো এগুলো ইনশাল্লাহ আমাদেরকে শুধরাই দিবেন। তিন নাম্বার যেটা, হুম প্রথম গেল কি মা বাবা, তিন নাম্বার দুই নাম্বার হলো মাদ্রাসা, তিন নাম্বার বাচ্চার মেহনতে বাচ্চা সুশিক্ষায় শিক্ষিত হয়। নিজেরও আগ্রহ থাকতে হবে। কেউ যদি খানা খেতে না চায় তাকে জোর করে খাওয়ানো যায় না, কেউ যদি খানা খেতে না চায় তাকে জোর করে খাওয়ানো যায় না। বাচ্চার প্রচেষ্টা থাকতে হবে, বাচ্চার মনোযোগ থাকতে হবে, মাদ্রাসার প্রতি আগ্রহ থাকতে হবে। এখন মা বাবা ওস্তাদ সবাই মেহনত করতেছে, বাচ্চা আসতেছে না, তাহলে হবে না, হবে না। বাচ্চার আগ্রহ জমানোর জন্য ওস্তাদ মা বাবা তাকে উৎসাহ দিতে হবে, তাকে মাদ্রাসার প্রতি পড়ালেখার প্রতি ঝোঁকা ঝোঁকাইতে হবে, তাকে মারধর শাসন। এখন মারধর দিয়ে কিছু হয় না, এখন বাচ্চাদেরকে মারধর দিয়ে কি কিছু হয় না, মায়া মমতা দিয়ে সুন্দর করে ভবিষ্যৎ, হ্যাঁ বাবা তুমি পড়ালেখা করতে হবে, তুমি অনেক বড় হতে হবে, দেখো মানে উদাহরণ যেমন তার এইভাবে উৎসাহ দেওয়া, এইভাবে কি দেওয়া, উৎসাহ দেওয়া। তাহলে তিন নাম্বার, এক নাম্বার হলো কি মা বাবার কর্তব্য, এক নাম্বার, দুই নাম্বার মাদ্রাসার কর্তব্য, দুই নাম্বার, তিন নাম্বার বাচ্চার প্রচেষ্টা, তিন নাম্বার বাচ্চার প্রচেষ্টা।
মা দুই নম্বর বাচ্চার প্রচেষ্টা।
আলহামদুলিল্লাহ আমার আলোচনা এখানে শেষ। আলহামদুলিল্লাহ এই তিনটা যে নিয়ম এবং ধারণ নির্ধারণ করেছি।